সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমি যে দেশি মুরগির এক বাচ্চাগুলো লালন পালনের একটা পর্ব করছিলাম, তার ধারাবাহিকতায় আজকে ভিডিওটা করা। তো আজকে আমার মুরগিগুলোর বয়স হচ্ছে তেরো দিন। তেরো দিন, আজকে থেকে তেরো দিন শুরু। তো আমি কিন্তু দশ দিনের মাথায় এদের গাম্বোরা ভ্যাকসিন করেছিলাম, আপনাদের ভিডিও দিছি। গাম্বোরা ভ্যাকসিন করার উদ্দেশ্য হচ্ছে, গাম্বোরা দেশি মুরগির ক্ষেত্রে দশ এগারো দিন পরে থেকে গাম্বোরা রোগ হওয়া শুরু হয়, সে কারণে আমি দশ দিনের দিন ভ্যাকসিনটা করে দিছি। এবং যারা ব্রয়লার পোষেন, ব্রয়লার মুরগিকে কিন্তু অবশ্যই তেরো দিন পরে করতে হবে গাম্বোরার ভ্যাকসিনটা, কারণ ব্রয়লার মুরগি তার মায়ের কাছ থেকে অটোমেটিক কিছু অ্যান্টিবডি পাওয়া যায়। আর দেশি মুরগি, সোনালি এই জাতীয় যারা আছে, পাহাড়ি মুরগি, এগুলাকে সব দশ দিনের দিনে করাটা ঠিক। এবং ভ্যাকসিন কীভাবে করা লাগে তার ডিটেলস আমার চ্যানেলে দেওয়া আছে। মুরগির বাচ্চাগুলো যা ছিল এখন পর্যন্ত সবগুলাই ঠিকঠাক আছে। দুইটা বাচ্চা প্রতিবন্ধী ছিল, তিনটা বাচ্চা প্রতিবন্ধী ছিল, দুইটা মারা গেছে, দুইটা এখনও আছে। এই যে একটা আর একটা আছে, ওটা তো ওইভাবে বোঝা যায় না, ও হাঁটে চলো। এই যে এটা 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 একটা, এই যে সাদাটা। তো আজকে তেরো দিন, তেরো দিন বয়সে আমি এদেরকে রক্ত আমাশয়ের একটা ডোজ করছি, কারণ রক্ত আমাশয়টা চোদ্দো দিনের পরে থেকে দেখা যায় দেশি মুরগিকে বাচ্চাগুলোর। এবং আমি আজকে তেরো দিনে কী খাওয়াচ্ছি আপনাদের দেখাচ্ছি, তার আগে কিছু বলে নিই। রক্ত আমাশয়ের ডোজটা আমি করছি তেরো, চোদ্দো এবং পনেরো দিন। যে কোনো একটা কোর্স করতে হলে সেটা তিন দিন বা পাঁচ দিন করা লাগে, সে কারণে আমি তেরো, চোদ্দো, পনেরো তারিখ করব। ষোলো তারিখে এডি থ্রি দেবো, সতেরো তারিখে আবার আপনার হচ্ছে এটার মানে গাম্বোরার ভ্যাকসিন আছে একটা, গাম্বোরার পরে ডাব্লিউএস অথবা আবার এডি থ্রি খাওয়াবো বা বি ওয়ান বি টু, এগুলো কোনো মাল্টিভিটামিন। ভ্যাকসিনের আগে পরে যেহেতু কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না, সেই কারণে আমি আমার টাইম শিডিউলটা ভাগ করা এইভাবে। দশ তারিখে গাম্বোরা ভ্যাকসিন দিছি, এগারো তারিখে এডি থ্রির পানি, তেরো, চোদ্দো, পনেরো এটা হচ্ছে আপনার কি বলে রক্ত আমাশয়ের ডোজ, আর তেরো, চোদ্দো, পনেরো এটা হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত, একটু রাস্তার ধারে একটা গাড়ি যাওয়ার কারণে আমি আসলে শব্দ হচ্ছিল অনেক, সেটা বন্ধ করে রাখছিলাম। তো তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন হচ্ছে রক্ত আমাশয়ের ডোজ করব। তেরো, চোদ্দো, পনেরোতম দিনে, ষোলোতম দিনে এদের শুধু কোনো মাল্টিভিটামিন বা এডিথ্রির পানি খাওয়াবো এবং সতেরো তারিখে গাম্বোরার ভ্যাকসিন। তারপরে শিডিউল অনুযায়ী সেটা দেখাবো। তো এই যে বাচ্চাগুলো দেখেন এখন পর্যন্ত কত সুন্দর, এখন পর্যন্ত একটা বাচ্চাও মারা যায়নি, একটা বাচ্চার পাখা ঝুলে যায়নি। আমি আসলে যতটুকু করা দরকার সাইন্টিফিক্যালভাবে, মানে বৈজ্ঞানিকভাবে যতটুকু সম্ভব ততটুকুভাবেই দিচ্ছি। আপনারা নিয়মিত প্রথম থেকে ভিডিওগুলো দেখছেন, যারা যারা দেখছেন তারা অবশ্যই জানেন। দেখেন বাচ্চাগুলো এখন পর্যন্ত কত সুন্দর ঝরঝরা। আর এদেরকে আমার চট দেওয়া ছিল, চট থেকে নামাই দিছে, তুষের উপরে আছে, খাবার এভাবে দিছে, পানি এই যে একটা টালি ছিল এটার, এটা ভাঙার উপরে এভাবে দিছে। আস্তে ধীরে আরেকটু বড় হলে পানিগুলো চেঞ্জ করে দেবো, সিস্টেমটা চেঞ্জ করে দেবো এদের।
তো এখন পর্যন্ত ওরা এভাবে থাকে এবং বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং একটা বাচ্চা এখন পর্যন্ত মারা যায়নি। দেখেন বাচ্চাগুলা, একটা বাচ্চার পাখা ঝোলা নাই, একটা বাচ্চা ঝিম ধরা নাই। কারণ এদেরকে যখন যেটা যেভাবে দেওয়া দরকার সেভাবে যদি লালন পালন করা যায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যাই হবে না। এবং আমি যতটুকু জানি ঠিক ততটুকুই এদের সঙ্গে আমি ব্যবহার করার চেষ্টা করছি। ওষুধ, ভ্যাকসিন, কিছু আমার ধারণা, কিছু আমার ইউটিউব থেকে কিছু কারো কারো পরামর্শ নিচ্ছি, অনেক বড় ভাই কীভাবে করা যায়। আর মুরগি যেহেতু আমি অনেক আগে থেকেই পালি, বুদ্ধি বয়স থেকে যেহেতু আমার মুরগি পালার অভ্যাস, সেক্ষেত্রে এ ধরনের কোনো সমস্যা ব্যাপক আকারে পালিনি। তবে এভাবে ছোটো একশো একশো দুশো মুরগি আমি ছোটোবেলা থেকেই পালি, যেটা আপনারা ভিডিওটা দেখলেও বুঝতে পারবেন যে দেখেন একটা মুরগি অসুস্থ নাই, একটা মুরগি ঝিম ধরা নাই, একটা মুরগির পাখা ঝোলা নাই, প্রত্যেকটা মুরগি সুস্থ সবল এবং ওজনটা যতটুকু হওয়া দরকার ঠিক ততটাই, বরঞ্চ তার চেয়ে বেশি আছে। আজকে তেরো দিন বয়স। এই দেখেন মুরগিগুলোর গ্রোথ কত সুন্দর, কোনো পক্স নাই। এই যে দেখেন একেবারে ঝরঝরা। আমি আরও ভালোভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন কোনো বাচ্চার মুখে পক্স নাই, কোনোটার পাখা ঝোলা নাই। ব্যাস, এই যে এটা একটা প্রতিবন্ধী, এই যে দুই প্রতিবন্ধী একসঙ্গেই আছে, এই দুইটা শুধু প্রতিবন্ধী আছে, একটা মারা গেছে। তাছাড়া প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে অনেক সুস্থ এবং হেলদি। প্রত্যেকটা বাচ্চার বডি এবং গ্রোথ দেখেন কত সুন্দর। এটা মেবি মোরগ হবে। তো দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। এখান থেকে আমি কিছু রাখবো এবং কিছু সেল করে দেবো পরবর্তীতে, সেটা অনেক পরে দেরি আছে। এখানে সুন্দর সুন্দর কালার দেখে আমি কিছু রাখবো। তো এখন এদের কি ভ্যাকসিন দিচ্ছি সেটা আপনার, কি মেডিসিন দিচ্ছি সেটা আপনাদের দেখাই। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ইএসবি থার্টি, হ্যাঁ এটা হচ্ছে আপনার রক্ত আমাশয়, অনেক কাজ করে কক্সিকিউরের। এর পাশে লেখা আছে ডোজ লেখা আছে এটার প্রতিরোধের জন্য এক ডোজ, প্রতিষেধকের জন্য এক ডোজ। অবশ্যই আপনারা ওষুধ ব্যবহার করার সময় ডোজ এবং এটার মেয়াদ উত্তীর্ণ তারিখটা দেখে নেবেন। আর এটার সঙ্গে দিচ্ছি রেনাকে, কারণ রক্ত আমাশয় হয়ে গেলে রেনাকে ওটার জন্য একটা পারফেক্ট ওষুধ। রেনাকে ডোজ কিন্তু খুব হালকা, বারো লিটার পানিতে এক গ্রামের মতো দেওয়া লাগে, হ্যাঁ রেনাকে। আর যদি এটার সঙ্গে আপনার রক্ত আমাশয় দেখা দেয়, দেখা গেল আপনি ডোজ করার আগে কিছু কিছু মুরগি আপনারা ফলো করছেন যে রক্ত আমাশয় আছে, দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু ওই ধরনের কোনো সমস্যা নাই। তারপর যদি রক্ত আমাশয় যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনি যে ওষুধটা দিবেন সেটা দেখাই, এই যে ফার্স্ট ভেট। যদি এটা ডোজ করতে করতে রক্ত আমাশয় দেখা দেয় সেক্ষেত্রে আপনার ফার্স্ট ভেটটা এটার সঙ্গে অ্যাড করবেন। আর রক্ত আমাশয় হয়ে গেলে এটা অনেকভাবে ট্রিটমেন্ট করা যায়। এটাতে আপনার পটাশের পানিও দেওয়া যায়, পটাশের পানিও এই রেনাকের মতো সেম ডোজ, বারো লিটার পানিতে এক গ্রাম। যদি অল্প পানি হয় সেভাবে ডোজ মেজারমেন্ট করে দিয়ে যদি দিতে পারেন দিবেন, আর নাহলে বারো লিটার পানি করবেন, সেখান থেকে কিছু পানি ফেলাই দিবেন, যতটুকু দরকার ততটুকু পানি দিবেন। হ্যাঁ, তো আমার বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। নেক্সট ভিডিওতে এদের গামবোরো বুস্টার ডোজ করা হবে, বুস্টার ডোজের ভিডিও অবশ্যই দিব। এবং এটা এখন থেকে পঁচাত্তর দিন পর্যন্ত এদের আমি টোটাল বিক্রি করার আগ মুহূর্ত পর্যন্ত ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। যাদের প্রয়োজন দেখবেন। আমি নিজের জন্য একটা ডকুমেন্টারির আকারে এটা একটা ইউটিউব, ফেসবুকে সব জায়গায় প্লে লিস্ট করে রেখে দিচ্ছি, হ্যাঁ, যাতে যেন আমার নিজেরও পরবর্তীতে কোনো ধারণা আসলে বা কেউ জানতে চাইলে তাকে যেন শেয়ার করে দেওয়া যায়, কারণ সবসময় তো সব রকম কথা বলা যায় না, ভিডিও আকারে করা থাকলে সবারই সুবিধা হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যেন সুস্থভাবে এদেরকে আমি নার্সিং এবং টেক কেয়ার করতে পারি বাজারজাত করা পর্যন্ত। যেহেতু ব্রুডিংয়ে কোনো সমস্যা হয়নি, আর ব্রুডিংটাই কিন্তু মেন, হ্যাঁ, দেশি মুরগির ক্ষেত্রে ব্রুডিংটাই মেন। ব্রুডিংয়ে যদি বাচ্চা মারা না যায় সেক্ষেত্রে আপনার লাভের মুখ দেখা এটা অনেকটাই আপনার এক ধাপ আগাই গেলেন আর কি, অনেকটা পথ আগাই গেলেন যদি ব্রুডিংয়ে আপনার সমস্যা না হয়। দেখেন আমার দুটা প্রতিবন্ধী বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা পর্যন্ত কিন্তু মরেনি, এ কিন্তু ওগুলোর চেয়ে অনেক ছোট আছে। এই অবস্থায় খাওয়ার পানির সমস্যা, খাবার সমস্যা, পানির সমস্যা, এ পর্যন্ত কিন্তু মারা যায়নি। তার মানে এদেরকে কতটা পরিমাণ যত্ন এবং কতটা পরিমাণ নার্সিংয়ে রাখি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।